ভারতে সংখ্যালঘু নির্যাতনের বাস্তব চিত্র, প্রশ্নের মুখে মানবাধিকার ও দ্বিচারিতা। ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে দাবি করা একটি দেশ, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেই গণতন্ত্রের ভেতরেই ক্রমাগত প্রশ্ন উঠছে সংখ্যালঘুদের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকারের বাস্তব অবস্থা নিয়ে। মুসলিম নির্যাতনের অভিযোগ। ভারতের বিভিন্ন রাজ্য থেকে একের পর এক ঘটনা সামনে আসছে, যেখানে মুসলিম নাগরিকদের ওপর সংঘবদ্ধ হামলার অভিযোগ উঠেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক সংবাদমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কিছু ক্ষেত্রে ধর্মীয় স্লোগান বলতে অস্বীকৃতি জানানোকে কেন্দ্র করে একজন মুসলিম ব্যক্তিকে প্রকাশ্যে মারধর করা হয়, এমনকি রড ও লাঠি দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগও রয়েছে। এই ঘটনাগুলোর অনেকগুলোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে দেশ বিদেশে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। খ্রিস্টান সম্প্রদায়ের ওপর হামলা। শুধু মুসলিম নয়, ভারতের খ্রিস্টান সম্প্রদায়ও হামলা ও ভয়ভীতির মুখে পড়ছে বলে অভিযোগ রয়েছে। বেশ কয়েকটি রাজ্যে বড়দিনের প্রার্থনা ও উৎসব আয়োজন বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটেছে। কোথাও গির্জায় হামলা, কোথাও ধর্মান্তর আইনের অজুহাতে হয়রানির অভিযোগ উঠেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ধরনের হামলা ধর্মীয় স্বাধীনতার সরাসরি লঙ্ঘন। মসজিদ ভাঙা ও ধর্মীয় স্থাপনা বিতর্ক। আরেকটি বড় বিতর্ক হল ঐতিহাসিক মসজিদ ভেঙে মন্দির নির্মাণ বা নির্মাণের দাবি। আইনি প্রক্রিয়ার বাইরে গিয়ে কিছু স্থানে ধর্মীয় স্থাপনা ধ্বংসের অভিযোগ উঠেছে, যা ভারতের সংবিধানে ঘোষিত ধর্মনিরপেক্ষতার সঙ্গে সাংঘর্ষিক বলেই মনে করছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নীরবতা। এই সব ঘটনার পরেও প্রশ্ন উঠছে, ভারতের আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসন কি যথাযথ পদক্ষেপ নিচ্ছে? অনেক ক্ষেত্রেই গ্রেপ্তার, বিচার কিংবা দৃষ্টান্তমূলক শাস্তির তথ্য সামনে আসছে না। এদিকে একই সময় ভারতের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক গোষ্ঠী বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। সমালোচকদের প্রশ্ন, যেখানে নিজের দেশে প্রতিদিন সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, সেখানে অন্য দেশের সংখ্যালঘু নিয়ে উদ্বেগ কতটা নৈতিক ও বিশ্বাসযোগ্য? মানবাধিকার সংগঠনের বক্তব্য। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার বলছে, সংখ্যালঘু সুরক্ষা কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি একটি বৈশ্বিক মানবাধিকার ইস্যু। ধর্ম, জাতি বা পরিচয়ের ভিত্তিতে কোনো নাগরিক নির্যাতিত হলে তা গণতন্ত্রের জন্য অশনি সংকেত। আজ প্রশ্ন একটাই, ভারত কি সত্যিই তার সংবিধানের ধর্মনিরপেক্ষ চেতনাকে রক্ষা করতে পারছে? সংখ্যালঘু নির্যাতনের অভিযোগগুলো কি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের মুখ দেখবে, নাকি রাজনৈতিক সুবিধার কাছে মানবাধিকার বারবার হার মানবে? এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করবে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভবিষ্যৎ কোন পথে যাবে।